বাজেটে সাধারণ মানুষের আগ্রহ কোন কোন পণ্যের দাম বাড়বে এবং কমবে। এবারে বাজেটেও কিছু ক্ষেত্রে কর বাড়ছে, এতে বাড়বে সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয়। খরচ বাড়বে মোবাইলে কথা বলায়। আইসক্রিম, কোমল পানীয়, ফল, juice, fridge, AC সহ সব ধরনের সিগারেটের দামও বাড়বে। দাম বৃদ্ধির তালিকায় আছে আমদানিকৃত কাজুবাদাম, LPG cylinder, motorcycle, water filter, LED bulb সহ অনেক পণ্যের। বিপরীতে খুব অল্প পণ্যেরই এবার দাম কমানো হচ্ছে। কিডনি রোগীদের জন্য সুখবর, ডায়ালাইসিসের ফিল্টার এবং সার্কিটের দাম কমছে।
প্রতি বছর বাজেটে সাধারণ মানুষের কৌতূহল থাকে কোন পণ্যের দাম বাড়বে আর দাম কমবে কোন কোন জিনিসের। ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে প্রধান চ্যালেঞ্জ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ হলেও দাম বাড়ানো হয়েছে বেশ কিছু নিত্যপণ্যের। মোবাইলে কথা বলায় সম্পূরক শুল্ক বাড়ছে ৫ ভাগ, ১০০ টাকা ভ্যাট বাড়ছে মোবাইল সিমে। এছাড়া মোবাইল ইন্টারনেটে সম্পূরক শুল্ক বাড়ছে ৫ ভাগ। সব মিলিয়ে এখন থেকে খরচ বাড়বে মোবাইল সেবায়। এবার সব স্তরের সিগারেটের দাম ও সম্পূরক শুল্ক হার বাড়ছে। আইসক্রিম, juice, ফলের দাম বেড়েছে বাজেটে। কোমল পানীয়র সম্পূরক শুল্ক বাড়ছে ৫%। দেশীয় কাজু বাদামের বাজার সুরক্ষায় শুল্ক বসছে বিদেশি কাজু বাদামে। এছাড়া আমদানিকৃত ম্যাকারেল মাছ, ফুলের দামও বাড়ানো হয়েছে। গৃহস্থালী বেশ কিছু পণ্যে শুল্ক বসানো হয়েছে। LPG cylinder, fridge, AC, compressor, water filter, LED ও energy savings light, switch, socket, holder, iron, জেনারেটরের উপর শুল্ক বসানো হয়েছে। তাই এসব পণ্যের দাম বাড়বে। খরচ বাড়বে নির্মাণ শিল্পেও। প্রি ফেব্রিকেটেড বিল্ডিং তৈরিতে ব্যবহৃত বিভিন্ন উপকরণের উপর আমদানি শুল্ক ৫ থেকে বাড়িয়ে ১০% করা হয়েছে। দাম বাড়বে ইলেকট্রিক মিটারের, স্থানীয়ভাবে উৎপাদিত সিসি ক্যামেরা এবং এটিএম এর উপকরণের দাম বাড়বে। এছাড়া দাম বাড়বে ২৫০ সিসির উপরের মোটরসাইকেলের। ভ্রমণ ও বিনোদন প্রেমীদের জন্য দুঃসংবাদ দিলেন অর্থমন্ত্রী, কারণ দ্বিগুণ হচ্ছে অ্যামিউজমেন্ট ও থিম পার্কের ভ্যাট। এছাড়া বাতিল হচ্ছে ট্যুর অপারেটরদের ভ্যাট অব্যাহতি। জনসাধারণের প্রয়োজনীয় পণ্যগুলোর মধ্যে দাম কমার তালিকা খুব একটা বেশি না। গুরুত্ব দেয়া হয়েছে চিকিৎসা সেবার বিভিন্ন পণ্যে। কিডনি রোগীদের ডায়ালাইসিসের ফিল্টার ও সার্কিটের দাম কমবে। ডেঙ্গু রোগের প্রকোপ বাড়ায় দাম কমানো হয়েছে পরীক্ষা কিটে। ২.৫ কেজি ওজনের গুঁড়ো দুধের প্যাকেটের দাম এবং চকলেটের দামও কমবে। নকল এড়াতে বিদেশি ল্যাপটপের দাম কমানো হয়েছে। এছাড়া এয়ারক্রাফটের ইঞ্জিন ও প্রোপেলার সহ বেশ কিছু পণ্যের দামও কমানো হয়েছে। Ifatara, Independent News.